দেখেন কি পরিমাণ পানি, ছোট ছোট পোলাপান মাছ ও মারতেছে, অনেকেই ওরা আনন্দ করতেছে। দেখেন একটি বাড়ি কি উপর অবস্থা।
দেখা যাচ্ছে যে আমাদের আসিফ খান বাইশা বাইশা চলে যাচ্ছে।
এই দেখেন মাছ মারার জন্য কত আনন্দ, একসাথে মাছ মারা মানে। এ ভাই কইলে যান গরু যাইতেছেন গা? দেখেন বাড়ি ঘর তলিয়ে গেছে বললেই গরু বাছুর সব মানুষ। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, ওইখানে আমারও বাড়ি, কিন্তু আমার বাড়ি থাকার মতো কোনো সুযোগ নেই, তাই আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। বৃষ্টির পানি, বন্যা, পাহাড়ি ঢল, কারণ আমাদের ঘর বাড়ি পানির অর্ধেক। আমাদের শাবক যে ঘর বাড়ি আছে, ঘর থেকে পানি অর্ধেক। দেখেন পানি, কি পরিমাণ পানি। দেখেন মাছ মারার একটা আনন্দ বয়ে গেছে সবার মনে। ভাই উড়ে উড়ে মাছ। এই যে আরেক ভাই দেখা যায় ব্যাগ নিয়ে মনে হয় বাজারে গেছিল। ভাই কি আনছেন? জাল? এ সর্বনাশ, কি পরিমাণ পানি,
Johirul-Bhai, তুমি কি বাড়িতে যাইতেছো নাকি?
হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হলো কৃষকদের। এবং যারা নিচু এলাকায় থাকি, দেখেন পানির মাঝে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে।